আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি ড্র ঘোষিত হলো। তো এই ম্যাচের রেজাল্টটা পুরোপুরি বাংলাদেশের ফেভারে আসলে আসতে পারতো না, আসা উচিত ছিল। বাংলাদেশ যেহেতু অলরেডি 4 উইকেট শ্রীলঙ্কা নিয়ে নিয়েছিল এবং 5 ওভার আগে ডিক্লেয়ার করে দিচ্ছে, মানে ড্র ঘোষিত করে দিচ্ছে। সো এই 5 ওভারের সাথে যদি বাংলাদেশ যদি 10টা ওভার আরও যদি এখান থেকে মানে মিনিমাইজ করতে পারতো, যদি 15টা ওভার থাকতো তাহলে কিন্তু 4 উইকেট, বাকি 6 উইকেট কিন্তু নেওয়ার একটা পসিবিলিটি ছিল। এখন এই 6 উইকেট কেন আসলো না বা এই 10টা ওভার কেন বাংলাদেশ পেল না, এটা হলো কথা। প্রথম 4 দিনে ব্যাটিং বল অথবা 455 থেকে 495 ব্যর্থতা, ওটাও বলবো না, কারণ বাংলাদেশের উপর এটা রিকভারি করে ফেলছে। তাদের 14 বা 16 রানের মধ্যে বাকি 4 উইকেট তুলে নিতে সক্ষম হয়েছে। তো প্রথম 4 দিনের পরে পঞ্চম দিনে খেলাটা পুরোপুরি বাংলাদেশের হাতে ছিল, পুরোপুরি বাংলাদেশের হাতে ছিল। 190 রানের মতন লিড নিয়ে বাংলাদেশ ব্যাটিং করতে এসেছিল। বাংলাদেশের ফার্স্ট টার্গেট ছিল ওভার প্রতি 4 4 করে রান তোলা, বাট বাংলাদেশ সেটা পারেনি। বৃষ্টি আসার আগ পর্যন্ত শান্ত আর মুশফিকুর রহিম মিলে ওভার প্রতি 3 বা 3.20 এরকম করে রান নিয়েছিল। মেবি মানে 56 বা 60 এরকম একটা রান নিয়েছিল তারা অলমোস্ট 18, 19 বা 17 ওভার খেলে। আচ্ছা যাক, তারপরে যখন বৃষ্টিটা শুরু হলো, বৃষ্টি শুরু হওয়ার লাস্ট বলে তো মুশফিকুর রহিম আউট হলো। বৃষ্টিটা যখন শেষ হলো, যখন খেলা আবার শুরু হলো সেকেন্ড সেশনে, তখন তো শান্তর সাথে লিটন আসলো। ওই জায়গাটায় বাংলাদেশ যে 10 থেকে 12টা ওভার খেলছে, ওই জায়গাটায় বাংলাদেশ টোটালি ম্যাচটাকে মানে হাল ছেড়ে দিছে। বা কী অ্যাপ্রোচ নিয়ে মানে লিটন দাস ব্যাটিং করলো, কী অ্যাপ্রোচ নিয়ে জাকির ব্যাটিং করলো, এটা আমার মাথায় কাজ করতেছে না। আমার জানা মতো বাংলাদেশের যত বড় বড় ক্রিকেট অ্যানালাইসিসরা আছে, যারা ক্রিকেট এক্সপার্ট আছে, বা আমি যাদেরকে কম বেশি একটু অনুসরণ করি বা যাদের ভিডিও দেখি, যে যারা ক্রিকেট নিয়ে আলোচনা করে, তারা সবাই এই জায়গাটায় বলবে যে লিটন আর জাকির ওরা দুইজন টি-20 ব্যাটসম্যান, টি-20 টিমের রেগুলার মুখ, ওদের তো ওই সময় ওই অ্যাপ্রোচটা থাকার কথা ছিল না। শান্ত 90-তে, শান্ত 90-র ঘরে থাকার পরও শান্ত প্রত্যেকটা বল স্ট্রাইক রোটেট করতে চাচ্ছিল বা বাউন্ডারি মারার চেষ্টা করতেছিল, বাট ওরা দুজনেই ডিফেন্স করতেছিল। ওটা কি ডিফেন্সের সময় ছিল? আপনি 250, 250 রানের লিড, খেলার বাকি আছে 50 ওভার, আপনি 5 ওভারে 50 রান করে 45 ওভার হাতে রেখে ডিক্লেয়ার দিয়ে দেন 300 রানে, কারণ 300 রানের টার্গেটে 45 ওভারে তাদেরকে ছেড়ে দেন। দেখেন ম্যাচের ফলাফল কী আসে। শান্ত যদি লাস্টের 2 ওভারে, যদি এক ওভারে 17 আরেক ওভারে 9, 2 ওভারে যদি 26 নিতে পারে।